অনুরোধ পেয়ে ওই স্বয়ং ললিতা দেবী, ললিতা সখী, তিনি vrindavan ধামের অনতি দূরে রাজপুর নামক এক গ্রামে সন পনেরোশো সাঁইত্রিশ খ্রিস্টাব্দে পিতা শ্রী গঙ্গাধর এবং মাতা শ্রী চিত্রা দেবীর কোলে এসে আবির্ভূত হন।
হরে কৃষ্ণ। সকল ভক্তকে আমার বৈষ্ণবীয় শ্রী হরিদাস।
তার নাম হয় প্রণাম। তা আমরা আগের ভিডিওতে vrindavan এর এক মহান বৈষ্ণব শ্রী হরিদাসজি মহারাজের সম্পর্কে শ্রবণ করছিলাম এবং বাঁকে বিহারীর প্রকট রূপে শ্রবণ করেছিলাম। তাই হরিদাসজি সম্পর্কে আমরা শ্রবণ করেছি। হরিদাসজি ছিলেন তিনি স্বয়ং ললিতা দেবীর প্রকাশ, স্বয়ং শ্রী শ্রী রাধাকৃষ্ণ যুগল কিশোর ললিতা দেবীকে অনুরোধ করেছিলেন তিনি তার এক স্বরূপে এই ভৌমধামে, এই পৃথিবীতে অবতরণ করার জন্য। সেই যুগল কিশোরের অনুরোধেই ললিতা দেবী এই পৃথিবীতে এসে অবতরণ করেন, যার নাম হয় হরিদাসজি মহারাজ। তা আসুন আজ আমরা সেই হরিদাসজি মহারাজ অর্থাৎ ললিতা দেবীর স্বরূপ প্রকাশ কোথায় এসে আবির্ভূত হয়েছিলেন এবং তিনি কিভাবে ভজন সাধনে লিপ্ত হয়ে যুগল কিশোরকে প্রসন্ন করে দুই স্বরূপকে এক স্বরূপে প্রকট করিয়েছিলেন। তো যখন যুগল কিশোর ললিতা দেবীর দিকে দৃষ্টিপাত করে বললেন, হে ললিতে, তুমি তোমার এক স্বরূপে ভৌমধামে অবতরণ করো। যারা সখী সহচরী ভাবে আমার চরণযুগল লাভ করতে চায়, তো তাদের সেই সখী সহচরী ভাব শেখানোর জন্য, সেই সখী সহচরী ভাবের পথ দেখানোর জন্য তুমি এক স্বরূপে পৃথিবীতে অবতরণ করো। যুগল কিশোরের এই অনুরোধ পেয়ে ওই স্বয়ং ললিতা দেবী, ললিতা সখী, তিনি vrindavan ধামের অনতি দূরে রাজপুর নামক এক গ্রামে সন পনেরোশো সাঁইত্রিশ খ্রিস্টাব্দে পিতা শ্রী গঙ্গাধর এবং মাতা শ্রী চিত্রা দেবীর কোলে এসে আবির্ভূত হন। তার নাম হয় শ্রী হরিদাসজি। বাল্যকাল থেকেই হরিদাসজি অত্যন্ত সংসারের প্রতি অত্যন্ত বিরক্ত ছিলেন। হরিদাসজির গুরুদেব শ্রী আশুধীর দেবাচার্য বাল্যকালেই তার পিতাকে জানিয়ে দিয়েছিলেন যে তোমার এই সন্তান অন্য কেউ না, স্বয়ং ললিতা দেবীর প্রকাশ স্বরূপ। সময় হলে তোমাদের এই সন্তান গৃহ ত্যাগ করে ভজন সাধনে লিপ্ত হবে, কিন্তু তখন তোমরা তাকে কোনো রকম বাধা দিও না।
শ্রী হরিদাসজি মহারাজের পিতা শ্রী গঙ্গাধর একদিন তার পুত্রকে তার নিজ স্বরূপ ললিতা স্বরূপে প্রকাশ দর্শন করার জন্য অনুরোধ করলেন। পিতার এই অনুরোধে হরিদাসজি তার নিজ স্বরূপ পিতাকে দর্শন করে কৃতার্থ করেছিলেন। হরিদাসজি ধীরে ধীরে বড় হতে লাগলেন। যতই তিনি বড় হন ততই তার সংসারের প্রতি অরুচি ভাব, বিরক্ত ভাব উৎপন্ন হয়। তিনি যখন পঁচিশ বৎসর বয়সে, তখন তিনি গৃহ ত্যাগ করে vrindavan ধামে চলে আসেন এবং নিম্বার্ক সম্প্রদায়ের এক মহান বৈষ্ণব শ্রী আশুধীর দেবাচার্যের কাছ থেকে দীক্ষা গ্রহণ করে শ্রী শ্রী নিধিবনে যুগল কিশোরের আরাধনায় লিপ্ত হন, যুগল কিশোরের আরাধনায় মগ্ন হন। তিনি এই নিধিবন রাজে তিনি এই নিধিবন রাজকেই তাঁর ভজন স্থলী রূপে চয়ন করেন এবং সেখানে বসেই তিনি সুন্দর রাগ সঙ্গীত কীর্তনের মাধ্যমে শ্রী শ্রী যুগল কিশোরের আরাধনা করতেন। তিনি তার ভজন কুটিরের সামনেই এক লতাকুঞ্জের দিকে একাগ্র দৃষ্টিতে তাকিয়ে কখনো হাস্য করতেন, কখনো রোদন করতেন, কখনো মাটিতে গড়াগড়ি যেতেন, আবার কখনো সুন্দর রাগ সঙ্গীতে মুগ্ধ হতেন। শ্রী হরিদাসজির এই ভাব দেখে তার এক শিষ্য, যার নাম হচ্ছে শ্রী বিঠ্ঠল দেবরাজ, তিনি তার গুরুদেবকে জিজ্ঞাসা করলেন যে হে গুরুদেব, আপনি এই লতাকুঞ্জের দিকে তাকিয়ে কেন এইভাবে ভাব প্রকাশ করেন? কখনো হাস্য করেন, রোদন করেন, গড়াগড়ি খান, আবার সঙ্গত সুন্দর রাগ সঙ্গীতে মুগ্ধ হন। নিজ শিষ্যের এই জিজ্ঞাসা শ্রবণ করে শ্রী হরিদাসজি তাকে দিব্যদৃষ্টি প্রদান করলেন। বিঠ্ঠল দেবরাজ গুরুদেবের কাছ থেকে দিব্যদৃষ্টি পেয়ে সেই লতাকুঞ্জের মাধ্যমে সেই লতাকুঞ্জের মধ্যে শ্রী শ্রী যুগল কিশোরকে বিহাররত অবস্থায় দর্শন করলেন। এই সুন্দর স্বরূপ দর্শন করে বিঠ্ঠল দেবরাজ অত্যন্ত আনন্দিত এবং মুগ্ধ হলেন। তিনি তখন তার গুরুদেবের কাছে প্রার্থনা করলেন যে হে গুরুদেব, আজ যেমন আমি আপনার কৃপায় এই যুগল স্বরূপ দর্শন করে আনন্দিত হলাম, আমি যেন সবসময় এই যুগল কিশোরের স্বরূপকে দর্শন করতে পারি, এই কৃপা করুন। নিজ গুরু নিজ শিষ্যের এই আকুল প্রার্থনা শুনে শ্রী হরিদাসজি সুন্দর সুন্দর রাগ সঙ্গীতের মাধ্যমে যুগল কিশোরকে সেখানে প্রকট করালেন। যুগল কিশোর যখন প্রকট হলেন তখন শ্রী হরিদাসজি তার বৈরাগ্য ভাবের কথা জানিয়ে সেবা করার অনুমতি চাইলেন। ভক্তের সেবার এই দৃঢ় ভাব দেখে শ্রী যুগল কিশোর শ্রী শ্রী রাধাকৃষ্ণ তখন এক স্বরূপে প্রকট হলেন। দুই স্বরূপ, যুগল কিশোর দুই স্বরূপ এক স্বরূপে প্রকট হলেন।
এই নিধিবন রাজে। তো যুগল কিশোরের এই এক স্বরূপই হচ্ছে শ্রী শ্রী বাঁকে বিহারীজি, যিনি এখনও বৃন্দাবনের শ্রী যমুনা তীরে বিরাজমান। সুন্দর রূপ, সুন্দর রূপে তিনি সকল ভক্তকে দর্শন প্রদান করছেন এবং সকলের হৃদয়ে প্রেম ভক্তি জাগরিত করছেন। তো এইভাবে মহান বৈষ্ণবদের কৃপায় আমরা ভগবানের মহিমা জানতে পারি। মহান বৈষ্ণবরা এই পৃথিবীতে আসেন, তারা ভগবানেরই অনুরোধে আসেন, তারা ভগবানেরই একজন প্রতিনিধি এবং তাদের কৃপাতেই আমরা ভগবানের মহিমা, ভগবানের করুণা জানতে পারি। তাই আমাদের উচিত সবসময় এই মহান বৈষ্ণবদের, আচার্যদের অনুসরণ করে চলা, তাদের চরণাশ্রিত হয়ে আমাদের ভগবানের ভক্তি করা। এইভাবে শ্রী হরিদাসজি, যিনি ছিলেন স্বয়ং ললিতা দেবীর প্রকাশ, তাঁর কৃপাতেই আজ আমরা সেই যুগল কিশোরের এক স্বরূপ বা একই স্বরূপে যুগল কিশোরকে আমরা দর্শন করতে পারছি এবং কৃপা লাভ করতে পারছি। এটি একটি মহান বৈষ্ণবের আমাদের প্রতি এক মহাপ্রতিদান। তাই আসুন আমরা সেই vrindavan নিধিবন রায় শ্রী বাঁকে বিহারীজির চরণ যুগলে প্রার্থনা জানাই শুদ্ধ ভক্তির জন্য। জয় শ্রী শ্রী বাঁকে বিহারী রাজ কি জয়, শ্রী হরিদাস ঠাকুর কি জয়, শ্রী vrindavan ধাম নিধিরাজ বন কি জয়। হরে কৃষ্ণ।